আতিক চলে আসছে। আতিক কি অবস্থা? আচ্ছা তারপর কোরআন বাংলা ওয়ান, হাই সেফাত, কি অবস্থা তোমার? আতিক কি করছো? শিপন, আচ্ছা হাই। ও আচ্ছা, কি অবস্থা তোমার? চিনতে পারছি। আচ্ছা আজকে কি কলেজে কলেজে গেছিলা? আচ্ছা দোকানে ইউ, এই তো ঘরে বসে আছি। দোকানে চলে যাচ্ছ, মানে দোকান হয়ে গেছে কি? আজকে কেমন বেচা কেনা হলো? তোমাকে আমি বলছিলাম যে গ্রুপ লাইভ করতে যাচ্ছ কিনা, যদি করতে চাও অবশ্যই আমাকে জানাবা আতিক। আচ্ছা ভালো, তুমি? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো। আচ্ছা হুম গেছিলাম। আচ্ছা ছিল আজকে, আমি তো আজকে যেতে পারি নাই। তো সম্ভবত দেখি আহ, মঙ্গলবার যখন আসবা তখন আমাকে বলবা, বুঝছো? যে খাওয়া দাওয়া করছো? শিপন, শিপনই তো। আমি কিন্তু এখনো তোমার নামটা ঠিকঠাক জানি না, তুমি এখন আমার নামটা জানো না, আহ, মানে জানাও নাই আর কি। আচ্ছা তারপর না তুমি আহ, না তুমি মানে খাওয়া দাওয়া করছো এটা জিজ্ঞেস করছিলাম। আচ্ছা হুম, এটা কি লাইভ করার কথা বললা না অন্য কিছু? আমি কিন্তু বুঝতে পারছি না, ঠিক একটু ভালো করে বলো। আচ্ছা আপনার চ্যানেল কিরকম চলছে? এই তো আলহামদুলিল্লাহ আমার চ্যানেল ভালোই চলছে, একবারে খারাপ এইটা না, আহ, মোটামুটি ভালো চলছে আর কি। আহ তারপর লাইভ করলে আরো একটু ভালো চলতো। আহ, অনেকদিন লাইভে আসতে পারি নাই। আচ্ছা কালকে আসো কলেজে? কালকে না, কালকে যেতে পারবো না, দেখছো না কি একটা অবস্থা হয়ে গেছে, চুল কাটা লাগবে তারপর যেতে হবে আর কি, বুঝছো? আচ্ছা পিসি আরাফাত চলে আসছো। আরাফাত কি অবস্থা, কি করছো? আতিক আচ্ছা চলে কি?
চল, আচ্ছা কলেজে, কলেজে ও আতিক কলেজে গেছিলা? আচ্ছা তোমাকে আমি বললাম যে গ্রুপ লাইভ করতে চাচ্ছ কি না একটা দিন, নাকি করবে না, সেটা যদি জানিয়ে দিও। যারা এখনো লাইক করোনি প্লিজ লাইক করে দিও। আচ্ছা স্কুলে গেছিলাম তাই আগের লাইভে আসতে পারি না। আচ্ছা স্কুলে গেছিলা তার জন্য আসতে পারো নাই, সমস্যা নেই, সমস্যা নেই। আজকে হচ্ছে যে আজকে প্রথম লাইভ শুরু করলাম তো সেইটার জন্য সকালবেলা লাইভ করছিলাম আর কি। তাছাড়া মূলত বেশিরভাগ রাতের সময় করবো। আচ্ছা কবে কলেজে আসবে? আহ কালকে না, মঙ্গলবার অথবা বুধ অথবা বৃহস্পতিবার এরকম একটা সময়। যাই হোক, তোমার নাম আসলে কি শিপন? আমি কিন্তু এখনো তোমার নাম জানি না। উম হয়তো বা হোয়াটসঅ্যাপে দেখছিলাম, তবে সেভাবে দেখা হয় না আর কি। সরি, মেসেঞ্জারে আর কি, বুঝছো, একটু নামটা জানিয়ে দিও। আচ্ছা তারপর হচ্ছে কোরআন, আচ্ছা এই তো আলহামদুলিল্লাহ ভালো। তারপর আহ সেফাত কি খাওয়া দাওয়া করছো? আচ্ছা কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা কি করছো আরাফাত? আচ্ছা তারপর কোরআন বাংলা ওয়ান মেসেজ কাটো না, আবার বলছি, তাছাড়া আবার কিন্তু ব্লক করতে বাধ্য হবো তোমায়। আচ্ছা তারপর হুম আচ্ছা, শিপন, তারপর কি খাওয়া দাওয়া হচ্ছে না হয় না কেন? আজকে খাওয়া দাওয়া কি হচ্ছে না হয় নাই? আচ্ছা তারপর লাইক ডান, ডান। আচ্ছা লাইক অসংখ্য ধন্যবাদ। আচ্ছা লাইক ডান। আচ্ছা কোন কলেজে ভর্তি হয়েছো? আচ্ছা কোন কলেজে? হাট করি বুঝছো, হাট করে ভর্তি হয়েছি। নন্দীগ্রাম অনেকটা ইয়ে হয়ে যাচ্ছে তো এটার জন্য হলাম না, হাট করে হলাম আর কি। আচ্ছা তোমার পড়াশোনার কি অবস্থা? পরীক্ষা কি সামনে বছর নাকি? আচ্ছা সামনে বছর, আহ সামনে বছর বেশি দিন কিন্তু সময় নাই আর পরীক্ষার। আচ্ছা আমার নাম শিপন। আচ্ছা শিপন, এখানে তো শিপন লেখা আছে। আচ্ছা তোমার চ্যানেলটা আলহামদুলিল্লাহ অনেকটা ভালো হয়ে গেছে শিপন, যত দেখলাম তোমার চ্যানেল কিন্তু অনেকটা এগিয়ে গেছে। একটু কাজ করো, করার পর দেখবা আরো এগিয়ে যাবে আর কি। একটু সময় দিতে হবে তাই আর কি। আচ্ছা এখনো খাই নাই। আচ্ছা এখনো খাও নাই। আহ কোরআন বাংলা মানে এখনো খাও নাই। আরাফাত খাওয়া দাওয়া করছো? আচ্ছা শিপন খাওয়া দাওয়া করছো? সবাই চলে গেলে নাকি? আচ্ছা ঠিক আছে। না তুমি আহ, আচ্ছা আমি এখনো খাইনি, আহ এখনো খাইনি, এইমাত্র আজান দিল তো এটার জন্য। আবার আহ আতিক বগুড়া যাওয়ার চাচ্ছ নাকি? তিরিশ তারিখে কলেজে যাবা না? আচ্ছা খাবার খাইছো? না এখনো খাই নাই। আরাফাত তুমি খাইছো? তোমাকে জিজ্ঞেস করছিলাম অনেকক্ষণ আগেই। আচ্ছা হোম ভিডিও বানানো হচ্ছে না। আচ্ছা ভিডিও কেন বানানো হচ্ছে না? আত্মীয় স্বজন কি এখনো যায় নাই? আত্মীয় স্বজন কতদিন থাকবে আর? আর আত্মীয় স্বজন থাকবে, আত্মীয় স্বজনের মধ্যে থাকবে, তুমি আলাদা করে ভিডিও করবা না, কি সমস্যা? আচ্ছা না তুমি খাইছো? না এখন আমি খাই নাই, তবে খাবো। আগে থেকে চ্যানেল ভালো, আচ্ছা আরো ভালো চলছে। গেমার ভিডিও চেয়ে ইসলামিক ভিডিও ভালো। হ্যাঁ হ্যাঁ আমি দেখছি তোমার ভিডিও। তুমি হচ্ছে গেমের ভিডিও পরিবর্তে ইসলামিক ভিডিও যেসব সেসব ভিডিও দিছো। তবে সবার ক্ষেত্রে এরকম না বুঝছো, অনেকের ক্ষেত্রে হচ্ছে যে আহ, অনেক কিছু হয় আর কি। অনেকজন তোমার গেম নিয়ে সফল হয়েছে, অনেক কিছু নেই, সবকিছু মিলে আর কি। তো সবটা যেইটা যে পারে সেইটা নিয়ে সে মানে করতে পারে, ইনশাল্লাহ সফল হবে, হয়তো একটু সময় লাগবে তাই আর কি। আমার তো গত পঁচিশ দিন যাবত আমি বসে আছি, কোনো কাজ করতে পারি নাই।
পঁচিশ দিন যদি এইরকম লাইভে আসতাম ইনশাল্লাহ কোনো না কোনো তোমার কিছু না কিছু হচ্ছে যে ভিউয়ার্স বাড়তো। তো পঁচিশ দিন আমার শুধুমাত্র সত্তরটা ভিউ, সরি সাবস্ক্রাইবার, একবার অনেকটাই কম আর কি। আচ্ছা তারপর বগুড়া যাবা নাকি? আহ ওটা ওটা কও। আচ্ছা বগুড়া বগুড়া তিরিশ তারিখ, তিরিশ তারিখ। আচ্ছা তোমাকে হচ্ছে যে আম, আগামীকাল অথবা আগামীকালকের পরে বুঝছো এক জায়গা থেকে টাকা পাওয়ার কথা আছে, দেখি যদি পাই তাহলে যাবো, না হলে হ্যাঁ যেতে পারছি না বুঝছো। আতিক শোনা পাচ্ছো? আচ্ছা তারপর আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কি নাম? সুমি। আচ্ছা সুমি আপু কেমন আছেন, কোথা থেকে যুক্ত আছেন? আচ্ছা আত্মীয় গেছে কিন্তু সারাদিন কাজ করে রাতে আর্ট করতে মন চায় না। মন চায় না বললে তো হবে না বুঝছো, এখানে যদি থাকো তাহলে ভালো করে করতে হবে। যেমন ধরো দেখো আহ তোমার হচ্ছে যে সবাই সবাই দেখো অনেকজন কিন্তু সাকসেস হচ্ছে, আর তোমার কিন্তু আগের থেকে অনেক অনেক ভালো ভিউ হচ্ছে এবং তোমার যে সাবস্ক্রাইব সরি সাবস্ক্রাইবার বাড়ছে। তো সবকিছু মিলে একটু কাজ করো, দেখবা যে খুবই দ্রুত খুবই দ্রুত সবকিছু হবে। আচ্ছা তারপর সুমি আপু কেমন আছেন? আচ্ছা লাইক দেন, অসংখ্য ধন্যবাদ এসে লাইক দেন করে দেওয়ার জন্য। কেমন আছেন, কোথা থেকে যুক্ত আছেন একটু জানিয়ে দেন। আচ্ছা তারপর আর পিসি আরাফাত, আহ, কি করছো এখন আরাফাত? আহ, আতিক আহ, দোকানে আসো, কেমন বেচাকেনা হলো? আচ্ছা শিপন আসো না চলে গেলে? আচ্ছা আরাফাত কেমন আছো? আচ্ছা আরাফাত কেমন আছো? কোরআন বাংলা মানে আচ্ছা আরাফাত তুমি কেমন আছো একটু জিজ্ঞেস করলো। আচ্ছা কেমন আছো? আচ্ছা কি খবর তোমার? এই তো রিজওয়ান আলহামদুলিল্লাহ আমার খবর ভালো, তোমার কি খবর? তোমার অনেকদিন খবর, অনেকদিন যাবত কোনো খোঁজ খবর পাই না, আমার লাইভে তো পাই না, এমনি তো পাই না। আর রিজওয়ান কি অবস্থা? আচ্ছা আরো আরো কিভাবে সাবস্ক্রাইব বাড়াবো বলো। আচ্ছা তুমি একটা কাজ করতে পারো, তুমি হচ্ছে যে আজকে আজকে হচ্ছে যে সাড়ে সাতটায় আমি একটা ভিডিও ছাড়বো। তুমি কি করবা, আটটার দিকে বা সাড়ে আটটার দিকে আসবা আমার ভিডিওতে, এসে ওখানে দেখবা যে কে কে কমেন্ট করছে। তো তাদের যারা কমেন্ট করছে তাদের কমেন্টের ভিতরে যাবা, গিয়ে তাদেরকেও কমেন্ট করে আসবা, অথবা তাদেরকে বন্ধু করে নিলা, নিয়ে বলে আসলা যে আমি বন্ধু করলাম বা ব্যাক দাও, তাহলে দেখবা যে ওরা ব্যাক দিয়ে দিবে। ওরা কি ওটা কিভাবে বুঝবা? ওইটা হচ্ছে আমার রেগুলার যেসব ভিউয়ার অথবা সাবস্ক্রাইবার যারা নিয়মিত আমাকে তোমার হচ্ছে যে কমেন্ট করে আসছে, তাদেরকে তুমি ওখান থেকে খুঁজে পাবা। তারা তোমাকে ব্যাক দিবেই, একবার একশোর মধ্যে একশো ব্যাক দিবে আর কি, এইটার জন্য। আচ্ছা অনেক বিজি তাই সময় পাই না। আচ্ছা অনেক বিজি ভোটের আগে এইটার জন্য। রেজন কি করছো, খাবার খাইছো না খাও না এখনো? আচ্ছা ভাই তুমি আমাকে চিনছো না? না সুমি আপু আপনাকে আমি চিনতে পারি নাই, একটু পরিচয় দেন, আমি এখনো চিনতে পারি নাই। আসি তো। আচ্ছা শিপন আছে, শিপন যেটা বললাম শুনতে পাইছো না পাও না এখনো? আচ্ছা আরাফাত পিসি আরাফ, আচ্ছা সরি আরাফাত কি করছো এখন? আচ্ছা আমি সেফাত, ভুল নাম নিও না। হ্যাঁ তুমি সেফাত আমি জানি। আচ্ছা তারপর চলে আহ, চলো কোন রকম, আচ্ছা চলে কোন রকম, সরি চলে কোন রকম মানে সেই রকম ভাবে বেচাকেনা হচ্ছে না। আচ্ছা এখন ধান কাটার সিজন না তো এটার জন্য আর কি। আহ তোমার আজকে আমি তোমার হচ্ছে যে ফেসবুকে দেখলাম আহ কি বাচ্চাদের খেলনা অ্যাড করেছো, বাচ্চাদের খেলনা।
আচ্ছা, তারপর হুম পাইছি ভাই। আচ্ছা পাইছো, যাই হোক তুমি হচ্ছে যে ওইটাতে ওইটা করো, তাহলে কি হবে, ওইটাতে তোমার হচ্ছে যে যারা যারা কমেন্ট করবা, মানে আমাকে যারা কমেন্ট করছে তারা কিন্তু রেগুলার আমাকে কমেন্ট করে, তাদের তুমি ওখান থেকে বন্ধু করে নিতে পারবা। এইটা তুমি যে ব্যাক পাবা এটা আমি আমি তোমাকে শিওর দিতে পারি আর কি, এটাতে কোনো সমস্যা নেই। আর তুমি একটা কাজ করো, তুমি যদি পারো আমার লাইভে কিছুক্ষণ থাকো, আর যদি সমস্যা যদি হয় তাহলে চলে যাবা, যাওয়ার পর কিছুক্ষণ পর আবার আসবা, তিরিশ মিনিট বা বিশ পঁচিশ মিনিট পর আসবা, এসে এখান থেকে তুমি কিছু জনকে বন্ধু করে নিতে পারো। যেমন এই দেখো আতিক ব্লগ ব্লগার, এটা আমার ফ্রেন্ড, তো ওকে বন্ধু করে নিতে পারবা। এখানে হচ্ছে অনেকজন আছে, সবাইকে তুমি বন্ধু করে নিতে পারবা। আচ্ছা তারপর হচ্ছে আহ, রাফি আসেনি? না, রাফি এখনো আসে নাই। আচ্ছা এমডি সোহাগ ভাইয়া কেমন আছেন, কোথা থেকে যুক্ত আছেন? আচ্ছা তারপর সুমি আপু, আমি চিনতে পারি নাই, পরিচয় এখনো দেন নাই। সুমি আপু অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, অনেক অনেক ভালোবাসা। সুমি আপু কি করছেন একটু জানিয়ে দেন। আচ্ছা সেফাত তুমি কি করছো এখন? আরাফাত চলে গেলে, আতিকে চলে গেছে সম্ভবত। তারপর হচ্ছে আতিক চলে গেলে, আহ শিপন চলে গেলে। সুমি আপু কি করছেন, পরিচয় এখনো হয় নাই, একটু পরিচয় দিয়ে দিন, পরিচয় দিয়েন, কোথা থেকে যুক্ত আছেন সুমি আপু? আচ্ছা ডি আর এক্স কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আহ, চিনি, আমি কিন্তু সেটা বুঝতে পারছি না। আচ্ছা তারপর শুয়ে আছে। আচ্ছা আরাফাত, সরি সেফাত শুয়ে আছে। সেফাত কি করে, আহ, কি খাবার কি খাইছো না এখনো খাও নাই? আচ্ছা এমডি সোহাগ ভাইয়া কেমন আছেন? সোহাগ ভাইয়া, সোহাগ ভাইয়া কি লোগো চেঞ্জ করছে? আচ্ছা ভাই আমাকে আগে আমি আপনার সাবস্ক্রাইব করে রেখেছি। আচ্ছা আহ, তবে আমার লাইভে হয়তো কখনো আসেন নাই, তো এটার জন্য চিনতে পারি না। আচ্ছা এতদিন কোথায় ছিলেন? না আমি বাড়িতেই ছিলাম, এতদিন আমার লাইভের সমস্যা ছিল। আমি তো একটা পোস্ট করছিলাম যে হচ্ছে যে লাইভের টেকনিক্যাল কিছু সমস্যার কারণে আমি লাইভে আসতে পারি নাই। পঁচিশ দিন পর লাইভ আমার সমস্যার সমাধান হইলো, তো তারপর এখন লাইভে আসতে পারলাম। যাই হোক কেমন আছেন, আহ, কি করছেন এখন একটু জানিয়ে দেন। আচ্ছা সোহাগ ভাই, আহ, সোহাগ ভাই কি এখনো কি আহ, কি চিনতে পারছো পারেন নাই? আমি চিনতে পারছি, চিনতে পারলাম এই মাত্র যে সোহাগ ভাই আপনি হয়তো লোগো চেঞ্জ করছেন, সরি লোগো চেঞ্জ করছেন, এটার জন্য একটু চিনতে সমস্যা হলো আর কি, নয়তো এতক্ষণ চিনতে পারতাম। আর লোগো যদি আপনার যেটা আগে ছিল সেটাই থাকতো তাহলে চিনতে পারতাম। আচ্ছা যা আহ, যাইনি মিয়া, আচ্ছা যাওনি আতিক, যাওনি এখনো। আচ্ছা তারপর বলো কবে কবে লাইভ করতে পারবা, ফ্রি আছো কবে, নাকি ফ্রি নেই?
এখান থেকে বন্ধু করে নাও সবাইকে, ব্লু দিব। আর সেফাত বন্ধু করে নিতে পারো।